যা আপনার ফ্যাটি লিভার সমস্যাকে বাড়িয়ে দেবে। তো অবশ্যই আপনি লবণ এবং লবণ জাতীয় খাবার পরিহার করুন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব ফ্যাটি লিভার হলে কী ধরনের খাবার গ্রহণ করবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। লাইক, কমেন্টস ও শেয়ার করার মাধ্যমে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ফ্যাটি লিভার সমস্যায় কী কী ধরনের খাবার আপনি খাবেন। প্রথমে আসি সবজি এবং ফল। ফ্যাটি লিভার ডিজিজের সমস্যায় প্রচুর পরিমাণের সবজি ও ফল খান। এগুলো ভিটামিনস, মিনারেলস এবং ফাইবারের একটি ভালো উৎস। বিশেষ করে সবুজ শাকসবজি এবং ফলমূল আপনার জন্য উপকারী। বিশেষ করে পালং শাক, ব্রোকলি এবং অন্যান্য রঙিন সবজি আপনার খাবার তালিকায় যোগ করুন। এরপরে আসি হোল গ্রেইন। সাদা চাল এবং ময়দার তৈরি খাবার পরিহার করুন। হোল গ্রেইন যেমন ব্রাউন রাইস, ওটস এবং লাল আটার রুটি খেতে পারেন, যা আপনার লিভার ডিজিজের সমস্যায় ভালো একটি সমাধান। এরপরে খেতে পারেন চর্বিযুক্ত মাছ, স্যামন, টুনা ও সার্ডিনের মতো মাছ খেতে পারেন নিয়মিত, যাতে রয়েছে প্রচুর পরিমাণের ফ্যাটি অ্যাসিড, যা আপনার লিভার প্রদাহ কমাতে খুবই ভালো। এছাড়াও খেতে পারেন চীনাবাদাম এবং আখরোট, যা স্বাস্থ্যকর ফ্যাটের উৎস এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে এবং লিভারকে সুস্থ রাখতে খুবই কার্যকরী। এছাড়াও আপনি রান্নায় খেতে পারেন জলপাইয়ের তেল, যা আপনার লিভার ডিজিজের জন্য খুবই ভালো। এছাড়াও আপনার খাদ্য তালিকায় রাখবেন কম চর্বিযুক্ত প্রোটিন। ডিম, চিকেন এবং বিনসে রয়েছে কম চর্বিযুক্ত প্রোটিন। এবার আসি লিভার ডিজিজে যেসব খাবার এড়িয়ে চলবেন। মিষ্টি ও চিনিযুক্ত খাবার, ফ্যাটযুক্ত খাবার, অতিরিক্ত ভাজা পোড়া অবশ্যই আপনি এড়িয়ে চলবেন। ফ্যাটি লিভার আক্রান্ত রোগীদের অ্যালকোহলযুক্ত খাবার অথবা অ্যালকোহল পানীয় সম্পূর্ণই নিষিদ্ধ, যা আপনি এড়িয়ে চলবেন। এরপর আসি অতিরিক্ত লবণযুক্ত খাবার বা অতিরিক্ত লবণ আপনি কোনোভাবেই খাবেন না, যা আপনার ফ্যাটি লিভার সমস্যা আরও অতিরিক্ত বাড়িয়ে দেবে। অতএব অবশ্যই আপনি লবণযুক্ত খাবার পরিহার করুন। এমন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। লাইক, কমেন্টস ও শেয়ারের মাধ্যমে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।